চারটে জিনিস হচ্ছে অর্থাৎ কোরআন সুন্না নেবেন আহলে বায়াতদের থেকে কথা বুঝে আসছে নবীর বংশধর নবীর সন্ধান তাদের থেকে নেবেন এবং কোরআন সুন্না একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম কেউ যদি মনে করে কোরআনে ব্যবসা হাদিসে ব্যবসার কথা নেই সেই ইসলাম বিরোধী কথা বললো সে বেইমান হয়ে যাবে ইসলাম থেকে বেরিয়ে যাবে কেউ যদি মনে করে বিবাহ সাদীর ব্যাপারটা পারিবারিক জীবনের ব্যাপার এটা কোরআন হাদিসে নাই সে ইসলাম থেকে বেরিয়ে যাবে কেউ যদি মনে করে চাষবাসের ব্যাপার এটা কোরআন হাদিসে নাই সেও ইসলাম থেকে বেরিয়ে যাবে ঠিক কেউ যদি মনে করে রাজনীতির বিষয়টাও ইসলাম করে কোরআন হাদিসে নাই সেও ইসলামকে ছোট করলো সে ইসলাম থেকে বেরিয়ে যাবে আপনি আমেরিকায় থাকেন লন্ডনে থাকেন ফ্রান্সে থাকেন মক্কায় থাকেন মদিনায় থাকেন আর ভারতবর্ষেই থাকেন

কোনটা খারাপ তুমি নি ফুরফুরের হল তুমি নি দাজাহাজুরকে মান নাও রাখো কোন দিনের জন্য তুমি আত্মাস সিদ্দিকীকে গিয়ে বলেছো যে এটা আপনি করছেন এটা ভুল কুরআন হাদিসের বেখিলাফ কোন দিন বলেছো না বলিনি তাহলে তোমাকে এই রাইটটাকে দিল যে তুমি তার সমালোচনা চায়ের দোকানে তার সমালোচনা বাজারে তার সমালোচনা মাইক ধরে তুমি করছো কেন

ধর্মীয় ভালোবাসকে চিন্তা করার জন্য জনপ্রিয় আর পার্সোনাল ধর্মের জেন্ডা করার জন্য কোটি কোটি টাকা ব্যবহার করতে সেখানে ধর্মের সুসুড়ি পাই নেই আর আমি বলেছি আমার মাদ্রাসাকে শিক্ষক নিয়োগ বন্ধ করে দিয়ে মাদ্রাসাকে বন্ধ করে দিচ্ছে আমার মাদ্রাসাকে বোল্ডুজার দিয়ে ভেঙে দেওয়া হচ্ছে এগুলো অন্যায় আমার বংশকে বন্ধ করে দেওয়া হচ্ছে এটা অন্যায় আমার মুসলিম قومকে বেকার গরীব ইচ্ছা করে বানানো হচ্ছে যাতে করে ভিক্ষা পেলেই যেন তুশন শুনু করে দায় এটা অন্যায় তখন বলছে আব্বাস সিদ্দিকী ধর্মের সুসুড়ি দিচ্ছে কথা বুঝছেন না বুঝছেন না যে যা ধর্মের দোকানকে সুন্দর করে সাজাবার জন্য অপরের লোকের টাকাও দরকার লিয়ে চলে আসছে লিয়ে এসে তার ধর্মের দোকানকে গুছাচ্ছে আমি তার চেষ্টাকে খারাপ বলছি নি সে তার ভালোবাসাকে করবে না কিন্তু আমি যখন একবার বলি যে আমার মসজিদে তালা কেন আমার মাদ্রাসা বোল্ডুজার কেন আমার মাদ্রাসায় শিক্ষক নিয়োগ বন্ধ কেন তখনই বলছ আব্বাস সিদ্দিকী তুমি জলসার মজলিসে ধর্মের শ্বশুরি দিয়ে হিসাব কথা বলছ আপনাদের কি মনে হচ্ছে আমি ভুল বলছি আপনারা বলুন ভুল বলছি যদি ভুল না বলি আপনারা তারা আমার পাশে ছিলেন আগামী তো থাকবেন একটু হাত তুলে সাক্ষীরা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হাত তুলে রাখেন হাত তো আমি কাউকে জোর করলাম কাউকে জোর করেছি কাউকে ডিস্টার্ব করছি কাউকে বলেছি হাত না তুললে হাত কেটে নেবো এই কাউকে বলেছি কিন্তু এই হাত গুণ আগামী দিন বিক্রি হবে না তো এই আগামী দিন ধোকা দেবে না তো এ আগামী দিন প্রতারণা করবে না তো এ আগামী দিন ইসলামের দুশ্মনদের সঙ্গে হাত মিলিয়ে নেবে না তো আগামী দিন কোরআনের বিরোধিকারী সঙ্গে হাত মিলাবে না তো আগামী দিন জলসা করতে পারমিশন যারা দিচ্ছে না ডিস্টার্ব করছে তাদের সঙ্গে হাত মিলিয়ে নেবে না তো মা বুঝেন বাপ বোঝে সারা বিশ্ব জুড়ে চক্রান্ত চলছে ইসলাম ও ইসলামের অনুসারীদের ঘরে মিটিয়ে দিবা মিটাতে গিয়ে প্রথমে দিচ্ছে কি টাকা শুনছেন টাকা ধর্মের ময়া ছেড়ে চলে আয় টাকায় আসছে না পদ নিবি হ্যাঁ পদ ধর্মের মায়া ছেড়ে দিয়ে চলে আয় তাও আসছে না মাফ করবেন সত্য কথা নারী দেওয়া হচ্ছে নারী লে আপনি নারী তার পিছনে লাগিয়ে দেওয়া হচ্ছে সে তাকে ডিস্টার্ব করে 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 আস্তে আস্তে সব শরীর যেসম ধে ইচ্ছে কিন্তু বলছি ইসলামের ময়া ছেড়ে দে আমরা ইসলামকে মারবো তুই যেন পদে বসে ইসলামের দরদ দেখাবি নি তাহলে পদ না শুনছেন না আমরা ইসলামকে টুকরো করবো তুই যেন আমাদের ইসলামের পিছনে লাগাবেনি তাহলে তারা এখন সমালোচনা করছে কাদের নবী বংশের সন্তানদের তারা সমালোচনা করছে কাদের প্রবীণ বিজ্ঞ আলিম অবশ্যই তারা পার্থ না যারা পারতো না যদি একদল বক্তা মলি সাহেব তাদের কাছে বিক্রি যদি না হতো এতে আমাদের দুঃখ নিবার কিছু নেই আমরা সালাউদ্দিন আইবির ইতিহাস করেছি সালাহিন আইবি মসজিদ আফসাকে উদ্ধার করেছিল জানেন তো আপনারা এত বড় যুদ্ধা ছিলেন সালাউদ্দিন আইবির বিরুদ্ধে গোপন রাত্রিতে সমুদ্রতে যা ভক্তি করে ভক্তি করে হাজারো লাখো সৈন্য পাঠানো হচ্ছে ক্ষমতা ছিল না সালাউদ্দিন আইবির রাজত্বের ভেতরেই একদল গাদ্দারকে বিদেশী অর্থ দিয়ে খরিদ করা হয়েছিল তারা সহযোগিতা করেছিল যে আমাদের রাত্রিরে তোমাদের বাড়িতে আশ্রয় দেবো তাই চতুর্দিকে যখন আসছে সালাউদ্দিন আইবির কাছে একটা গোপন রিপোর্ট আইবি দপ্তর থেকে চলে এলো সিবিআই থেকে গোপন দপ্তরের খবর চলে এলো হুজুর আপনাকে এবং এই রাজত্বকে ধ্বংস করার জন্য লাখ হাজার রহস্য ইন সাগর দেখ চতুর্দিক দিয়ে আসছে হুজুর তখন নামাজের মুসাল্লা বিছিয়ে শেষদায় পরে গিয়ে বললেন আল্লাহ মসজিদে আকসাকে বাঁচাবার চেষ্টাই সালাউদ্দিন লড়ছে মসজিদের পক্ষে কথা বলার জন্য সালাউদ্দিনকে দুশমনেরা মারতে চাইছে মসজিদের ঐতিহ্যকে রক্ষা করার চেষ্টা করছি বলেই তো সালাউদ্দিনের দুশমন তৈরি হয়েছে ওগো আমার আল্লাহ তুমি আমার জন্য যথেষ্ট তুমি আমাকে সাহায্য করো হুজুর আমার পরের দিন হজরের নামাজ পড়ে নিয়ে মন খারাপ করে বসে আছে এমন সময় এক দরবেশ এসে সালাম দিল হুজুর আপনার মন খারাপ কেন বলছে আপনি কি জানেন না আমার রাজ্যে বহু সৈন্য ঢুকে গেছে এই রাজ্যের একদল গাদ্দার আছে তারা রুখি আশ্রয় দিয়েছে তার বাড়ি কখন খুঁজবো কি করে তখন ওই দরবেশ বলছে হুজুর আপনার রাত্রিরের নামাজের পানি চোখের পানিটা নামাজের মুসাল্লার চোখের পানিটা আল্লাহ কবুল করে নিয়েছে জোরে তাদেরকে ডাঙায় আর এসতে হয়নি তাদেরকে ডাঙায় এসতে হয়নে আল্লাহ সাগরের তুফান দিয়ে তাদেরকে ধর্ক করে দিয়েছে ধ্বংস করে দিয়েছে ধ্বংস করে সাহাব চাষ বে সাহাব চাষ বেড়ি হল আজ বে যেরি হল আজ বে কেন হক না মিটতে পারে না বলে না বলে না আর হকে সংখ্যা বেশি লাগে না হকের জন্য কিমান লাগে শততা লাগে মন মানসিকতা সত্য রাখা দরকার তাই তোমরা আমার কমের ভাই তোমরা আমার দাদা পীরের সেলসলায় মুড়িদের ঘরের সন্তান তোমাদের উদ্দেশ্য করে এতটুকু কথা বলে গেলাম কারণ নামাজের ব্যাপার আছে পৌনে চারটে পর্যন্ত হবার কথা গিরা বলছিল কিন্তু না সাড়ে চারটে পর্যন্ত হবে আমি বলেছি নামাজ আমাদের কাছে বড় মাহফিল হবে আবার হবে